বন্ধু, চিল চিল, কোনো চিন্তা করিস না।
হ্যাঁ চিল, ভালো করে বানা।
কিরে ল্যান্ট্রো, কই যাস? আজকে কি এক ডোজ বেশি খাইছস, ল্যাংটো হয়ে বাড়িছস?
হাই, এমনি মাথা মুতা গরম, দুই সাবজেক্টে ফেল করছি, আবার মাল খায় টালে উল্টা পাল্টা কোয়া ধরছে বাহুত্রা তো দাঁড়া কোনো।
এই কই যাস? হ্যাঁ এদিকে আয়, খুশির খবর আছে। ফেল করছিস তো কি হয়েছে, আবার উপরে উড়ন যাইবো। হ্যাঁ ভাই এদিকে আয়।
খুশির খবর? হ্যাঁ? তোরা যে আসলে যে মাল খায় টাল হয়ে গেছ এটাই তার প্রমাণ।
আরে না, এখন ফেল করলে দুই বিষয়ে ফেল করলেও কলেজে ভর্তি হন যাইবো।
হ্যাঁ কি করছে এটা? দুই বিষয়ে ফেল করলে উড়ুন যাইবো?
হ্যাঁ।
আরে শালা শালা, আমি তার বিরাট চিন্তার মধ্যে আছিলাম। হ্যাঁ রাখ তাহলে তোর লেখা পড়া, হ্যাঁ ইহান তাহলে আরো পড়তাম না যদি উডুনি যা খায় লয়া গেল।